এই দেশ এখন কি? এটা কোন দেশ? আশি টুকরা হয়ে গেছে বিদেশের মাটিতে গিয়া সকল একজন এমপি, আর সেই দেশের সেই দলের মহাসচিব বা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সে বলে তার যোগ্যতা দেখে এবং জনপ্রিয়তা দেখে আমরা নমিনেশন দিছিলাম। আরে ডাকাত, আরে ভোট ডাকাত, দেশ ডাকাত, এই দেশে কিসের রাজনীতি? প্রধান সেনাপতি যিনি ছিলেন তার নামে স্যাংশন হয়ে যায়। কি রাজনীতি এদেশে? এই দেশটা থাকবে কেন? sheikh hasina সরকারের পদত্যাগ করা উচিত যদি তাদের লজ্জা থাকে, গণতন্ত্রের প্রতি যদি তাদের কোনো ধরনের সম্মান বোধ থাকে। আমার নেতা মহাসচিব একটু আগে আমাকে শিখালেন, যদিও কথাটা আমি চল্লিশ বছর যাবৎ বলি, politics is not an arts, it's a science. Political science বলা হয়, বলা হয় না পলিটিক্যাল আর্টস। সায়েন্স মানে হলো অঙ্ক করে আপনাকে জিততে হবে, যুক্তি দিয়ে জিততে হবে, গবেষণা করে জিততে হবে। যোগ্যতা ছাড়া জিততে পারবেন না। দুয়ে দুয়ে চার হয়, দুয়ে দুয়ে দুই দুগুণে চার হয়, আবার politics এ দুয়ে দুয়ে বাইশ হয়। না, আমি বলে গেলাম যেহেতু মহাসচিব আছেন, দেড়শো মানুষ পৃথিবীতে কোনো মিটিংয়ে বক্তৃতা করেন না, ওই পশ্চিমবঙ্গে চায় দেখেন একা মমতা বক্তৃতা করে, লাখ লাখ মানুষ দুই ঘন্টা বক্তৃতা করে হাইটে হাইটে, কেউ বলে না আমি বক্তৃতা করব। একা অভিষেক ব্যানার্জি বক্তৃতা করে, কেউ বলে না আমি বক্তৃতা করব। একা সায়নী ঘোষ দেবাংশুরা বক্তৃতা করে, কেউ বলে না আমাদেরকে দেন মাইক। বক্তৃতা হলো ক্রিকেট খেলার তিনটে অংশ, one is batting, another is bowling, another is fielding. Politics এর তিনটে অংশ, one is ideology twenty percent, এখন পৃথিবীতে একসময় ছিল ten percent, another is batting fifty percent, another is organization thirty percent. আপনি মাঠে দাঁড়ায় লাখ লাখ মানুষের সামনে বক্তৃতা করে মানুষকে যদি কনভিন্স করতে না পারেন, আপনার পিছনে মানুষ ঘুরবে না, বিশেষ করে যুব শ্রেণীর ছাত্র শ্রেণী। এই ছাত্র দলের প্রেসিডেন্ট করার পরেই আমি ছাত্র দলের প্রেসিডেন্টে একসাথে এক সময় পায়ে বলছি বক্তৃতা শিখো, যাতে বক্তৃতা করলে মানুষ তন্ময় হয়ে যায়। বক্তৃতা করছে বলেই বিদায় হজের ভাষণ হয়েছে, মোহাম্মদের নামে পৃথিবী হয়েছে। আমি জানি না মৌলানা সাহেব এখানে বসা আছে। এই যে সাতই মার্চের বক্তৃতা শেখ মুজিবুর রহমান না করে যদি তাজউদ্দিন সাহেব করতে হইতো না, কিন্তু সরি, আমি আজকে কথা বলতে বলতে অনেক দূর চলে গেলাম। আমি আপনাদেরকে আজকে বলি, এই দেশ এখন কি? এটা কোন দেশ?
আশি টুকরা হয়ে গেছে বিদেশের মাটিতে গিয়া সকল একজন এমপি, আর সেই দেশের সেই দলের মহাসচিব বা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সে বলে তার যোগ্যতা দেখে এবং জনপ্রিয়তা দেখে আমরা নমিনেশন দিছিলাম। আরে ডাকাত, আরে বুট ডাকাত, দেশ ডাকাত। আজিমের মতো লোক যদি যোগ্য হয়ে থাকে আর জনপ্রিয় হয়ে থাকে, তোমরা তো ডাকাতদের একটা দল, যারা চল্লিশ টুকরা, পঞ্চাশ টুকরা, একশো টুকরা হওয়ার মতো অবস্থানে আছো। এই দেশে কিসের রাজনীতি? প্রধান সেনাপতি যিনি ছিলেন তার নামে স্যাংশন হয়ে যায়। কে রাজনীতি এদেশে? এই কয়েকদিন আগে দেখছি ডক্টর বেনজির আহমদ মুখ বাঁকা বাঁকা করে করিয়া, সে নিজে আইজি কিন্তু সাদা সুন্দর শার্ট গায়ে দিয়ে কথা বলছে, মনে হয়েছে উনি যেন পিসা। এই দেশটা থাকবে কেন? sheikh hasina সরকারের পদত্যাগ করা উচিত যদি তাদের লজ্জা থাকে, গণতন্ত্রের প্রতি যদি তাদের কোনো ধরনের সম্মান বোধ থাকে। এই sheikh hasina প্রধানমন্ত্রী, তার আমলের পাঁচ বছরের আইজির নামে, পাঁচ বছর বা তিন বছর আইজি, এর আগে ছিল র্যাবের চিফ, তার নামে যদি এই হয়, তাহলে sheikh hasina একজন দুর্নীতিবাজকে প্রমোশন দিয়েছিল, সেই কারণে তার পদত্যাগ করা উচিত। sheikh hasina একজন অত্যাচারীকে প্রমোশন দিয়েছিল, সেই কারণে পদত্যাগ করা উচিত। তার প্রধান সেনাপতির নামে যদি স্যাংশন হয় এবং সুখ খুব সুস্পষ্টভাবে যদি বলা হয় পৃথিবী থেকে তার ভাইয়েরা হইল ফাঁসির আসামি ছিল, যাবজ্জীবনের আসামি ছিল, অন্যায়ভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। সেই অন্যায় হয়েছে শেখ হাসিনার আমলে। sheikh hasina অন্যায় তো করেছে, তারপরে আবার তাকে প্রধান সেনাপতি করেছে, এখন তার নামে স্যাংশন এসেছে, তার পদত্যাগ করা উচিত যদি লজ্জা থাকে।